অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর দান। বড় বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পনে রবে সব, চিন্তা করে দেখো মানুষ। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পনে রবে সব, সময় থাকতে দেখো মানুষ আল্লাহ তোমার রব। জোরে জোরে বলি মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ, খুব খেয়াল করে দিলেন কান লাগায়া কথা বলা শুনবেন। এখন পর্যন্ত যে সমস্ত বাবাজিরা যুবকেরা প্যান্ডেলের বাইরে আছেন, এ বাবাজি, একজন বাবাজি ওর প্যান্ডেলের বাইরে থাকবেন না। একজন যুবক ভাই ওর মোবাইল ফোন ফেসবুক ইন্টারনেট নিয়ে বন্ধুর আড্ডায় থাকবেন না। একজন পর্দার আড়ালের মা ওর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য বরকত, হতে পারে এই মাহফিলটা আজকে আপনাদের এলাকার জন্য রহমত, হতে পারে এই মাহফিলের ওসিলায় আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন কি পারেন না? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, দিতে পারেন কি পারেন না? এ বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাইলের মধ্যে ডাক দিয়ে বলেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রতিপালক দয়াময় আল্লাহ, আমার পিতামাতা আমাকে শৈশবে যেভাবে লালন পালন করেছে আল্লাহ, আপনি তাদের সাথে সেই রূপ ব্যবহার করবেন। ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এই হাদিসের অর্থ হলো যে পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ও মালিক দয়াময় আল্লাহ, আপনি আমাকে উপদেশ দিন, ওসিয়ত করুন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম তার নিজের সন্তুষ্টির জন্য ওসিয়ত করছে। মুসা কালিমুল্লাহ আবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ও মালিক দয়াময় আল্লাহ, আপনি আমাকে ওসিয়ত করুন, ওসিয়ত করুন। আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলে, হে মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ রব্বে কারীমকে ডাক দিয়ে বলে, হে মালিক দয়াময় আল্লাহ, আপনি আমাকে ওসিয়ত করুন, ওসিয়ত করুন। রব্বে কারীম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার তার মায়ের সন্তুষ্টির জন্য ওসিয়ত করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রব্বে কারীমকে ডাক দিয়ে বলে, ও মালিক দয়াময় আল্লাহ, আপনি আমাকে ওসিয়ত করুন, ওসিয়ত করুন। রব্বে কারীম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার পিতা তার পিতার সন্তুষ্টির জন্য ওসিয়ত করলেন। রব্বে কারীম তার পিতার সন্তুষ্টির জন্য ওসিয়ত করলেন। এ হাদিসের দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা প্রথম তার সন্তুষ্টির জন্য ওসিয়ত করলেন, তারপরে তার মায়ের সন্তুষ্টির জন্য ওসিয়ত করলেন, তারপরে তার পিতার সন্তুষ্টির জন্য ওসিয়ত করলেন। এ হাদিস দ্বারা বোঝা যায় আপনি পৃথিবীর জমিনে নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, যাই কিছু করেন না কেন, আপনার পিতামাতা যদি আপনার উপরে অসন্তুষ্ট থাকে, আল্লাহর কসম করে বলি, কেউ জান্নাতে প্রবেশ করবেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলে, ও আল্লাহর রাসূল, আমি আমি জিহাদে যেতে চাই, জিহাদে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে ডাক দিয়ে বলে, তোমার পিতামাতা জীবিত আছে কিনা? লোকটি বলে, হ্যাঁ, আমার পিতামাতা জীবিত আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তাহলে তুমি তোমার মায়ের সাথে জিহাদ করো, তার মানে কি মায়ের সেবা করো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আমি কাকে বেশি ভালোবাসবো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বললেন, তোমার মায়েকে বেশি ভালোবাসবা। সাহাবী আবার ডাক দিয়ে বলে, আমি কাকে বেশি ভালোবাসবো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মাকে বেশি ভালোবাসবা। আবার সাহাবী ডাক দিয়ে বলে, আমি কাকে বেশি ভালোবাসবো?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, তোমার মা কি বেশি ভালোবাসবা? আবার সাহাবী ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আমি কাকে বেশি ভালোবাসবো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থবার তার বাবাকে ভালোবাসার কথা বলছেন। এ বন্ধু, একটু ভালো করে খেয়াল করবেন, দিলের কান লাগায় কথাগুলো শুনবেন এবং একটু দেখেন তো আপনার মা বাবা কবরস্থানে শায়িত আছে। এখানে অনেকেই আছে যে জনম দুঃখিনী পিতা মাতা কবরস্থানে শায়িত আছে। দুফোঁটা চোখের পানি ফালায় যদি আপনি দুফোঁটা চোখের পানি মা বাবার জন্য ফালাইতে পারেন, আল্লাহ তাআলা বলে হাদিসের মধ্যে পাওয়া যায়, কোনো বান্দা আমার কোনো বান্দা যদি দুফোঁটা চোখের পানি জমিনে ফালায় দেয়, আমি আল্লাহ তাআলা বান্দার চোখের পানি ফালাইতে দেরি, আমি আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে দেরি করি না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এ বাবাজি, একটা মা যখন তার পেটে গর্ভ বাচ্চা সাধারণ করে, খুব খেয়াল করে কথাটা শুনবেন, আমার অল্প সময় টাইম। একটা মা যখন তার পেটে সন্তান ধারণ করে, মা খাইতে গেলে খাইতে পারে না, বসতে গেলে বসতে পারে না। মা তিন জায়গায় অনেক কষ্ট করে, বাবা কিন্তু কষ্ট করে না। মা যখন সন্তানটা পেটের মধ্যে আস্তে আস্তে বড় হয়, সন্তানটা খাইতে গেলে পরে একটা পেটে লাথি মারে, মা খাবার টেবিল থইয়ে আবার বিছনায় শুয়ে পড়ে। মা ঘুমাইতে গেলে ঘুমাইতে পারে না, মা শুইতে গেলে শুইতে পারে না। শীতের কনকনে রাত্রে যখন ছোট্ট বাসা বিছনায় পেশাব করে দেয়, মা সারা রাত বাচ্চাটাকে নিয়ে জাগনা থাকে, মা সারা রাত বাচ্চাটাকে নিয়ে জাগনা থাকে এবং বারবার বারবার পেশাবের পেশাবের ন্যাকড়াটা তারাটা চেঞ্জ করে যখন সারা রাত বাচ্চা পেশাব করে, পেশাব করার পরে যখন বাচ্চাকে ঘুমানোর জন্য কোনো কথা পায় না, তার বুকের উপরে বাচ্চাটাকে ঘুমায় সে রাত্রি যাপন করে। বলেন ঠিক না বেঠিক? এ বন্ধু, মায়ের যদি আমরা প্রতিদান দিতে চাই, মায়ের এক ফোঁটা দুধের দাম আমরা দিতে পারবো না। হাদিসের মধ্যে আছে, কোনো বান্দা কোনো কোনো ছেলে যদি তার গায়ের চামড়া দিয়ে জুতা বানায় দেয়, তাও মায়ের এক ফোঁটা দুধের দাম পরিশোধ করতে পারবে না। আমি আমার টাইম সংকীর্ণ, তারপরে আমি আর একটু দৃষ্টান্ত দিই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, নাম তার আলকামা। এ বাবাজি, একটু খেয়াল করে আলোচনাটা শুনবেন, দিলের কান লাগায়া শুনবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, নাম তার আলকামা। আলকামা এ পৃথিবীর জমিনে এমন কোনো কাজ নাই, আল্লাহ তাআলা আলকামার নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, তাসবিহ তাহলিল পড়ে এবং মুঠি মুঠি সে দান করে। দান করলে পিছনে তাকায় দেখে না সে কত টাকা দান করেছে। হঠাৎ করে আলকামা একদিন ঘরের ভিতর অসুস্থ অবস্থায় পড়ে আছে। আলকামার স্ত্রী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা পত্র লিখছে, চিঠি লিখছে, ও আল্লাহর রাসূল, আমার স্বামী আজকে বিছানাগত অসুস্থ অবস্থায় পড়ে আছে, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও বিলাল, তাড়াতাড়ি যা দেখ আলকামার কি অবস্থা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার কক্ষে এসে দেখে তার মুখ দিয়ে কালেমা তয়্যিবা নসিব হয় না, তার মুখ দিয়ে কালেমা তয়্যিবা নসিব হয় না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবরটা পৌঁছায় দেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও বিলাল, ও বিলাল, দেখো তার পিতামাতা জীবিত আছে কিনা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, তার পিতা অনেক আগেই মারা গেছে, কিন্তু তার জনম দুঃখিনী বুড়িমা বেঁচে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমার কাছে একটা পত্র লিখলেন, একটা চিঠি লিখলেন। বুড়িমার কাছে যখন একটা চিঠি লিখলেন, বুড়িমা চিঠিটা হাতে পাওয়ার পর চিঠিটা খুলে দেখে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে নিজে চিঠি লিখছে, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, তামাম পৃথিবীর মালিক, সে যদি আমার কাছে চিঠি লেখে তাহলে আমি না যেতে পারি না। বুড়িমা হাঁটতে পারে না, চলতে পারে না, লাঠি ঘর দিয়ে টক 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 করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, লাঠি ঘর দিয়ে টক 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 করে আমি আপনার কাছে আসছি, বেয়াদবি মাফ করবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমাকে ডাক দিয়ে বলে, ও বুড়িমা, আলকামার কি অবস্থা? বুড়িমার চোখ দিয়ে পানি ধরে রাখতে পারে না, পানি টস টস করে জমিনের মধ্যে পড়ে যায়, বুড়িমার দু চোখ দিয়ে পানি পড়ে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুড়িমা ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আমার আলকামা আমার সাথে ভালো ব্যবহার করে নাই, তার স্ত্রীকে প্রাধান্য দিছে, তার স্ত্রীকে আমার আসনে বসাইছে। বুড়িমা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আলকামা থেকে এমন কোনো কষ্ট নাই আমি পাই নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমাকে ডাক দিয়ে বলে, ও বুড়িমা, আপনার ছেলের জবান দিয়ে কালেমা তয়্যিবা নসিব হয় না।
তারপরও মায়ের দরে মায়ের মনে মন অনেক নরম, কষ্ট, মায়ের মন অনেক উদার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও বিলাল, কিছু লাকড়ি গুছাও, কিছু খড়ি গুছাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খড়ি গুছাইলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িমাকে ডাক দিয়ে বলে, ও বুড়িমা, আপনি যদি আলকামার প্রতি অসন্তুষ্ট থাকেন, আলকামার প্রতি যদি আপনি সন্তুষ্ট না হন, আপনার ছেলেকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেব। মায়ের বুক ভরা ভালোবাসা, মায়ের অন্তরটা অনেক নরম, সন্তানের প্রতি ভালোবাসা বাইরে গেছে, বাইরে গেছে যে আমার সন্তানকে যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেয় তাহলে আমি মা সহ্য করতে পারবো না। বুড়িমা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, আমি আমার সন্তানের প্রতি খুশি হয়ে গেছি, আমি আমার সন্তানকে মাফ করে দিছি, আপনার আমার সন্তানকে আগুন দিয়ে জ্বালায় দিয়েন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও বিলাল, জলদি জলদি তাড়াতাড়ি আলকামার কক্ষে যা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার কপাটের দরজায় পাড়া দিতে দেরি, আলকামার মুখ দিয়ে কালেমা তয়্যিবার নসিব হইতে দেরি হয় নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আলকামা কিছুদিন পরে মৃত্যুবরণ করছে, আলকামা মারা গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে নিয়ে বসে আছে। দাফন কাফন শেষ করার পর সাহাবা কেরামকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবারা, পৃথিবীর জমিনে যদি কোনো কোনো বান্দি কোনো বান্দা যদি তার পিতামাতাকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন না। শুধু তাই নয়, তাই নয়, হাদিসের মধ্যে পাওয়া যায় আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, পিতামাতার পদতলে সন্তানের জান্নাত। শুধু তাই নয়, তাই নয়, মায়ের ভালোবাসা অনেক গভীর, মায়ের বদদোয়া আল্লাহ তাআলা কবুল করে, মায়ের নেক দোয়া আল্লাহ তাআলা কবুল করে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি এমনি এমনি হয় নাই, মায়ের দোয়াতে আল্লাহর ওলি হইছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, তার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক গ্লাস পানি চাইছিল, পানি। বাইজিদ বুস্তামি তার মা পানি আনার সঙ্গে সঙ্গে দেখে তার মা ঘুমায় গেছে, ঘুমায় গেছে। বাইজিদ বুস্তামি আর তার মাকে জাগায় নাই, সারা রাত তার শিয়রে সে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার পর সকাল যখন হয়ে গেছে, সকাল যখন হয়ে গেছে তার মা দেখে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার শিয়রে দাঁড়িয়ে আছে। মা পানির গ্লাসটা লইয়া আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করলেন, ও আল্লাহ, তুমি আমার বাইজিদকে আল্লাহর ওলি বানাইও আল্লাহ। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। শুধু তাই নয় তাই নয়, হাদিসের মধ্যে পাওয়া যায় বনি ইসরায়েলের একজন পাদ্রী ছিল, আল্লাহর ওলি ছিল, ওলি আল্লাহর ওলি ছিল, আল্লাহর ওলি তাসবিহ তাহলিল সব কিছু করে, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেয়। তার এই এই কাজ ছাড়া তার কোনো কাজ নাই। তার মা একদিন তার দরজায় যায় টক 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 আওয়াজ দিছে, ও জুরাইজ। জুরাইজ তার মায়ের ডাকে সাড়া দেয় নাই। দ্বিতীয়বার দ্বিতীয় দিন তার মা আবার টক টক করে দরজায় আওয়াজ দেয়, বাবা জুরাইজ। জুরাইজ তার মায়ের ডাকে সাড়া দেয় না। তৃতীয় দিন জুরাইজের মা বা তার জুরাইজের কক্ষটাকে তার টক টক করে আওয়াজ দেয়, বাবা জুরাইজ। জুরাইজ তার মায়ের ডাকে সাড়া দেয় না। কষ্ট ভরা মন নিয়ে মা তার কাছ থেকে চলে আসছে। মা তার কাছ থেকে চলে আসার পর হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, ও মালিক, তুমি আমার জুরাইজকে বেশ্যা নারী দ্বারা কলঙ্কিত কইরো। জুরাইজ জুরাইজের মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করছে। আল্লাহ তাআলা কবুল করার পর কিছুদিন পরে সেই জামানায় একটা মহিলা তার সেই জামানায় একটা মহিলা জোরুয়া সারা জন্য রাস্তায় বের হইছে। জোরুয়া সারা জন্য যখন রাস্তায় বের হইছে, একটা রাখালের সাথে তার জেনা হয়ে গেছে, জেনা হয়ে গেছে রাখালের সাথে। সেই সময় সে আমলে জেনা করা মারাত্মক অপরাধ ছিল, অপরাধ ছিল। রাজা মশাইয়ের কাছে খবরটা চলে গেছে। রাজা মশাই তার পাইক পেয়াদা সবগুলো নিয়ে জুরাইজের জুরাইজের হুজরাখানায় আঘাত করেছে। পায়েক পেয়াদা রাজা মশাই এবার জুরাইজের হুজরাখানায় যখন আঘাত করে, জুরাইজ সেই সময় নামাজরত অবস্থায় আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়া অবস্থায় ছিল। যখন তার হুজরাখানাটা তার ইবাদতখানাটা ভেঙে দেওয়া হয়, জুরাইজের মানে কিছু বোঝে না। জুরাইজের গলায় যখন রশি লাগাইয়া রাজ দরবারে নিয়ে আসা হয়, জুরাইজ তারপরেও কোনো কিন্তু কোনো কিছু জানে না, কোনো কিছু বুঝতে পারে না। জুরাইজ জুরাইজ রাজাকে ডাক, রাজা জুরাইজকে ডাক দিয়ে বলে, ও জুরাইজ, তুমি একজন আল্লাহর ওলি, আমি তোমাকে একজন আল্লাহর ওলি মানতাম, এখন দেখি তুমি আল্লাহর ওলির পাশাপাশি তুমি দেখি জিনাও করো। জুরাইজের দু চোখ দিয়ে টস টস করে পানি পড়ে। জুরাইজ কোনো কিন্তু কোনো কিছু বুঝতে পারে না, জুরাইজ কোনো কিছুই জানে না। এমন সময় রাজামশাইকে ডাক দিয়ে বলে, ও রাজামশাই, আপনি যদি আমাকে দু মিনিট সময় দেন, আমি আমার মায়ের সাথে একটু দেখা করতে চাই। রাজামশাইয়ের কাছ থেকে মাত্র দুই মিনিট সময় নিয়ে আসছে জুরাইজ মায়ের সাথে দেখা করার জন্য। জুরাইজ জলদি জলদি তার মায়ের কক্ষে এসে তার মায়েরকে বলে, ও মা গো, আমার জীবনে হয়তো আমি আর বাঁচবো না, আমার কপালে যে অপবাদ আছে মা, আমি হয়তো আর আমি হয়তো এই দুনিয়ায় বাঁচতে পারবো না। জুরাইজ মায়ের দোয়াটা লইয়া মায়ের দোয়াটা লইয়া আবার রাজামশাইয়ের কক্ষে চলে গেছে। রাজামশাইয়ের কক্ষে চলে যাওয়ার পরে ওই মহিলাটা পাশে দাঁড়িয়ে আছে। এবার রাজা মায়ের দোয়া জুরাইজের সাথে আছে। যখন মায়ের দোয়া জুরাইজের সাথে আছে তখন রাজামশাইকে বলে, ও রাজামশাই, আপনি এই বাচ্চাটাকে জিজ্ঞাসা করুন সে এই বাচ্চার বাবাকে। ছোট্ট শিশু জুরাইজ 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 যখন রাজামশাইকে বলল, ও রাজামশাই, এই সন্তানের বাবাকে আপনাকে জিজ্ঞাসা করুন। রাজা মশাই ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করে, ছোট্ট বাচ্চার মুখ দিয়ে এমনি এমনি আওয়াজ চলে আসে যে এই এই আমার বাবা, এই জুরাইজ না, জুরাইজ না, আমার বাবা হচ্ছে মেঘ চালক রাখাল। শুধু তাই নয় তাই নয়, এতেও রাজা মশাইয়ের খ খ এতেও রাজা মশাইয়ের প্রমাণ মিলে নাই। জুরাইজকে আবার মহিলাকে প্রশ্ন করা হলো, ও মহিলা, তোমাকে জুরাইজ কোন জায়গায় তোমার সাথে জিনা করছে? মহিলাকে জুরাইজের হুজরাখানার পিছনে একটা বড় গাছ আছে, গাছের কাছে নিয়ে যাওয়া হলো। গাছের কাছে নিয়ে যাওয়ার পর জুরাইজ আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে বলে, ও মালিক, এখানে তো আমার সাক্ষী কেউ নাই, তুমি ছাড়া আল্লাহ। মহিলাকে জিজ্ঞাসা করা হলো, এই গাছের নিচে কি জুরাইজ তোমার সাথে জিনা করছে? মহিলা বলে, জি হ্যাঁ, জিনা করছে। তখন জুরাইজ যখন আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করছে, গাছের প্রত্যেকটা ডাল শাখা প্রশাখাতে আওয়াজ আসতেছে যে না না না, জুরাইজ এই জুরাইজ এই বাচ্চার বাবা না, এই বাচ্চার বাবা হচ্ছে মেষ চালক রাখাল। তখন রাজা মশাইয়ের ভুল বুঝতে পারছে। রাজা মশাই ভুল বুঝতে পারার পরে জুরাইজকে বলে, ও জুরাইজ, আমি তোমার ইবাদতখানাটা সোনা দিয়ে মোড়ায় দিব, আমি তোমার ইবাদতখানাটা রূপা দিয়ে মোড়ায় দিব, আমি তোমার ইবাদতখানাটা সোনা দিয়ে মোড়ায় দিব। রাজা জুরাইজ রাজা মশাইকে ডাক দিয়ে বলে, না না না, আপনি আমাকে আগের মতো আবার আমার হুজরাখানাটা মাটি দিয়ে মোড়ায় দিন। তাই সব জায়গায় কি মায়ের দোয়া, সব জায়গায় কি মায়ের দোয়া। মায়ের দোয়া ছাড়া আপনি পৃথিবীর জমিতে জমিনে যাই কিছু করেন না কেন, আপনার মা যদি আপনার প্রতি নারাজ থাকে, আপনার মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে আপনি এই পৃথিবীতে হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, নামাজ কোনো কিছু আপনার কাজে আসবে না। তাই আমি আপনাদেরকে জোরহাত করে বলে যাই যে যার যার পিতামাতা বেঁচে আছে, এখনো দুনিয়ার জিন্দিগি যার যার পিতামাতা বেঁচে আছে, পিতামাতার খেদমত করুন এবং যার যার পিতামাতা মারা গেছে তার জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা আমি আমার টুটি ফাটা মুখ দিয়ে যতটুকু আলোচনা করলাম এর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি মুসাফির, আজকে আমি টাঙ্গাইল থেকে আসছি, আমার কালকে প্রোগ্রাম আছে বাগেরহাটে, তো আমি আপনাদের কাছে দোয়া চাইতে আসছি। এর আগে হয়তো আমাকে আপনারা এরকমভাবে দেখেন নাই, আমি আপনাদের কাছে দোয়া চাইতে আসছি। আমি আপনাদের এলাকারই সন্তান, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে একজন দিনের দায়ী হিসাবে কবুল করে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।